আসসালামু আলাইকুম। শিশুদের রোগ মাম্পস সম্পর্কে জানব। মাম্পস বা পনসিকা ইংরেজিতে মাম্পস প্যারাসাইটিস নামেও পরিচিত, এক প্রকার ভাইরাসজনিত ও ছোঁয়াচে রোগ যা মাম্পস ভাইরাস দ্বারা সংঘটিত হয়ে থাকে। লক্ষণসমূহ। মাম্পসের সাধারণ লক্ষণসমূহ হলো ষাট পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট সংক্রমণের ক্ষেত্রে কানের নিকটবর্তী গ্রন্থি প্যারোটিড ফুলে যায় এবং লক্ষণও ধরা পড়ে। প্যারোটাইটিসের কারণে আক্রান্ত স্থান ফুলে যায় এবং স্থানটিতে ব্যথা অনুভূত হয়। বিশেষ করে কিছু চিবানোর সময় এটা এক পাশে হতে পারে, কিন্তু সাধারণত অধিকাংশ ক্ষেত্রে প্রায় নব্বই শতাংশের ক্ষেত্রেই দু গালই ফুলে থাকে। মাথা ব্যথা, আর্কাইটিস, যা মূলত অন্ডকোষ ফুলে ব্যথা হওয়া বোঝায়। বয়সন্ধির পার হওয়া পুরুষদের মাম্পস হলে আর্কাইটিস হওয়ার সম্ভাবনা ত্রিশ পার্সেন্ট। কারণ মাম্পস একটি ছোঁয়াচে রোগ যা সাধারণত আক্রান্ত ব্যক্তি থেকে সংক্রমণ উৎপাদন, যেমন মুখের লালা ইত্যাদির মাধ্যমে ব্যক্তি থেকে ব্যক্তিতে ছড়ায়। আক্রান্ত ব্যক্তি হাসি দিলে কিংবা সর্দি ঝরলে তার সূক্ষ্ম কারণগুলো বাতাসে ছড়িয়ে পড়ে এবং অন্য ব্যক্তির নাক, চোখ কিংবা মুখ দিয়ে ভিতরে গিয়ে সংক্রমণ করে থাকে। এছাড়াও খাবার ও পানীয় আক্রান্ত ব্যক্তির সাথে ভাগাভাগি করার মাধ্যমেও মাম্পস ছড়ায়। এছাড়া এই ভাইরাস মানব শরীর ভিত্তিক কোনো তলেও বেঁচে থাকতে পারে এবং পরবর্তীতে একইভাবে অন্যের সংস্পর্শে ছড়িয়ে থাকে। মাম্পস আক্রান্ত ব্যক্তি আক্রান্ত হবার দিন থেকে আনুমানিক ছয় দিন আগে থেকে এবং লক্ষণ দেওয়ার নয় দিন পর্যন্ত সংক্রমণ থাকে। পর্যবেক্ষণ সময় হচ্ছে লক্ষণ দেখা দেওয়ার আগ পর্যন্ত চোদ্দ থেকে পঁচিশ দিন হতে পারে, কিন্তু সাধারণত ষোলো থেকে আঠারো দিন হয়ে থাকে। প্রতিরোধ। সবচেয়ে সাধারণ প্রতিরোধমূলক ব্যবস্থা হলো মাম্পস ভ্যাকসিন বা টিকা দেওয়া, যা আবিষ্কার করেছিলেন মার্ক অ্যান্ড কোম্পানির মরিস হাইলাম। চিকিৎসা। মাম্পসের কোনো নির্ধারিত চিকিৎসা পদ্ধতি নেই। লক্ষণগুলোকে প্রশমিত করার জন্য আক্রান্ত ঘাড়, অন্ডকোষ স্থানে নির্দিষ্ট বিরতিতে বরফ কিংবা গরম সেক দেওয়া হয় এবং প্যারাসিটামল জাতীয় ব্যথানাশক ঔষধ ব্যবহার করা হয়।